এ ওই যে কারা যেন দেখা যাচ্ছে যে।
কারা রে?
এই কারা এরা? কে যেন রয়েছে এখানে।
এই কি করছিস?
এই তোরা কে? এটা কিরা?
এ তোর তো ঠ্যাং টানছে রে। এই এই কে রে?
এই তুই কি করছিস?
এই ওকে কোথায় নিয়ে যাচ্ছিস?
এই
এই এত রাতে কি করিস? এই এই এই
এই কি করছিস?
ছেড়ে দিল, দেখো কেমন ভাবে পড়ে আছে। এই কি করলি? এই একে কি করলি রে? এ কি করলি একে তুই?
পালাচ্ছে পালাচ্ছে।
এই কোথায় যাস রে? এই কোথায় যাচ্ছিস? এই ছেলেটাকে কি করলি রে? দেখো একে কেমন করে দিয়েছে, একে মনে হয় টেনে টেনে নিয়ে এসছে।
কি ছেলেটা?
এই
এর মনে টানে টানে নিয়ে যাচ্ছে ওদিক দিয়ে।
এই তুই কি করছিস?
এই
এই কেমন দেখাচ্ছে দেখো। এই রাতে ছেলেটাকে নিয়ে আসলো টেনে টেনে মাঠে। এই কি করছিস রে ওর সাথে?
এই এই
এই ওকে নিয়ে এসেছিস কেন? কি করছিস ওর সাথে? হ্যাঁ কোথায় যাচ্ছিস তুই ওদিকে?
কি করতে যাচ্ছে ওদিকে?
এই শুনছিস না নাকি?
কি করতে যাচ্ছে?
দেখতেই দেখো ভয়ঙ্কর লাগছে। এই এদিক ঘুরিস না, পালা পালা তুই।
একদম ভয়ঙ্কর,
এখানে কি করিস? হ্যাঁ
কি ভয়ঙ্কর লাগছে দেখো।
পুরো ডাইনির মতন চুল ছেড়ে দিয়ে দেখো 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 কেমন দেখাচ্ছে, দেখো কি ভয়ানক, দেখো রূপটা কত বিচ্ছিরি। এই
এ
এই তুই এখান থেকে পালা, পালা তুই এখান থেকে, হাট। ছেলেটাকে কি করে দিয়েছিস? এখনো পড়ে আছে। এই যা তো, যা তো, ওকে একজন তোল তো, যা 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 যা, দেখতো দেখতো।
আরে কি হয়েছে?
এই পালা এখান থেকে। ওই ছেলেটাকে কি করলি তুই? তোল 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 তোল। এই পালা। হ্যাঁ কি করিস আমাদের এদিকে? হ্যাঁ ছেলেটাকে কোথায় নিয়ে যাচ্ছিলি? এই আওয়াজ দিচ্ছিস না কেন?
এই কোথায় যাচ্ছিস তুই?
ছেলেটাকে কোথায় নিয়ে যাচ্ছিলি? হ্যাঁ কি করতিস ওর সাথে তুই? হ্যাঁ
কোথায় যাচ্ছে? কোথায়
দেখো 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 কেমন যাচ্ছে, দেখো দেখো কি গভীর অন্ধকার ওদিকে, কোথায় যাচ্ছে?
পালাচ্ছে? পালাচ্ছে দেখো, পালাচ্ছে দেখো, পালাচ্ছে, যাচ্ছে কোথায়?
এই
এই কোথায় যাচ্ছে রে?
এখানে আবার দাঁড়িয়ে পড়লি কেন? যা পালা পালা এখান থেকে। আর ওদিকে কোথায় যাচ্ছিস তুই? এই
কেমন করছে দেখো।
কেমন দেখাচ্ছে দেখো, দেখতেই কেমন ভয়ানক লাগছে। এই এই তুই পালা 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 পালা, তাড়াতাড়ি পালা এখান থেকে পালা। এই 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 এই, পালা পালা, এই তাড়াতাড়ি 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 আয়। কেমন ভাবে আসছে দেখো। এই এই ধর ধর ধর, এই নিচে নিচে তাড়াতাড়ি। এই তুল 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 তুল, এই পালা পালা এখান থেকে পালা পালা। ও ডাইনি হবে, কি বিচ্ছিরি দেখতে। চল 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 চল, তাড়াতাড়ি চল, পালা পালা পালা। দেখো কেমন ভাবে আসছে। এই চল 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 চল, পালা আমরা, পালা তাড়াতাড়ি পালা পালা আমরা।